শুরুটা করেছিল ইসরায়েল। নিজেদের মাটিতে হামলার পর প্রতিশোধ নেওয়ার মিশনে নামে ইরানও। সংঘাতের সপ্তাহখানেকের মাথায় জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র। তিন পক্ষের সংঘাতে টালমাটাল বিশ্ব। এসবের মধ্যেই উঠেছে বড় এক প্রশ্ন, যুক্তরাষ্ট্রের মাটিতে দুই ফুটবল বিশ্বকাপে কি খেলতে পারবে ইরান? দুই ফিফা ফুটবল বিশ্বকাপের আয়োজক যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। এশিয়া থেকে ইরানও এই বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করেছে। নিজেদের ইতিহাসে এটাই হবে ইরানের ষষ্ঠ বিশ্বকাপ। কিন্তু যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে যে শত্রুতা তৈরি হয়েছে, তাতে বড় এক সংকট দেখা দিয়েছে। ট্রাম্প সরাসরি যেভাবে ইরানের বিরুদ্ধে কথা বলছেন, তাতে যুক্তরাষ্ট্রের মাটিতে ইরানের বিশ্বকাপ খেলা নিয়েই দেখা দিয়েছে অনিশ্চয়তা। দুই বিশ্বকাপ আয়োজনে ফিফার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হয়ে কাজ করছে donald trump প্রশাসন। ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনোর সঙ্গে ট্রাম্পের সম্পর্ক বেশ ভালো। যুক্তরাষ্ট্রে চলমান ক্লাব বিশ্বকাপ আয়োজনের আগে থেকেই ট্রাম্পের সঙ্গে বিভিন্ন দফায় বৈঠক করতে দেখা যাচ্ছে ইনফান্তিনোকে। ইনফান্তিনোর ওপর ট্রাম্পের যে প্রভাব, তাতে দুই বিশ্বকাপে ইরান নিষিদ্ধ হলেও হতে পারে। যুদ্ধের সংঘাতে জড়ানো দেশকে এর আগেও নিষিদ্ধ করেছে ফিফা। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে সামরিক আগ্রাসন চালানোয় রাশিয়াকে অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করে ফিফা ও উয়েফা। এছাড়া নব্বইয়ের দশকে বলকান যুদ্ধের কারণে সাবেক যুগোস্লাভিয়াকে নিষিদ্ধ করেছিল বিশ্ব ফুটবলের নিয়ন্তা সংস্থাটি। যদি ইরান শেষ পর্যন্ত এই ধরনের নিষেধাজ্ঞা এড়াতেও পারে, তবু একটা সমস্যা থেকেই যাবে। ট্রাম্পের যুক্তরাষ্ট্রের ভ্রমণ নিষেধাজ্ঞায় লাল তালিকাভুক্ত এগারো দেশের একটি ইরান। লাল তালিকাভুক্ত দেশের নাগরিকদের কোনোভাবেই মার্কিন ভূখণ্ডে ঢুকতে দেবে না ট্রাম্প সরকার। গত মার্চে এই সিদ্ধান্ত নেওয়া হয়। ফলে ইরানি নাগরিকরা খেলা দেখার জন্য যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না। তবে ইরানের খেলোয়াড় ও সাপোর্ট স্টাফদের জন্য এ নিয়ম শিথিল করা হতে পারে। ইরানকে যেন যুক্তরাষ্ট্রের মাটিতে খেলতে না হয়, সেভাবে ড্র সাজাতে পারে ফিফা। গ্রুপ এতে পড়লে ইরান তাদের ম্যাচগুলো খেলতে পারবে মেক্সিকোতে, সেখানে প্রবেশে বাধা নেই সমর্থকদের। তবে সমস্যা হবে যদি ইরান আটচল্লিশ দলের গ্রুপ পর্ব পেরিয়ে শেষ বত্রিশে উঠে আসে, তখন যুক্তরাষ্ট্রের মাটিতে খেলতে হতে পারে তাদের। দুই বিশ্বকাপে নিষিদ্ধ হওয়ার আশঙ্কা কিংবা সূচি বিভ্রাট, সবকিছু মিলিয়ে বেশ জটিল পরিস্থিতির মুখোমুখি হতে হবে ফিফা ও ইরানকে। Sports desk, Sarabangla.